নমস্কার সম্মানিত সুধীবৃন্দ ও সুপ্রিয় দর্শনার্থীরা, আমি ডক্টর DG Sir. আমি আজ তোমাদের সামনে আলোচনা করব পৃথিবীর আন্তর্জাতিক সম্পর্কের এক অত্যন্ত আশ্চর্য ঘটনা। আশ্চর্য কেন না, পৃথিবীর যে ডন অর্থতে সবথেকে শক্তিশালী, পরমাণু অস্ত্রে যে দেশ সারা পৃথিবীর অভিভাবক, সেই আমেরিকাকে একটি ছোট্ট দেশ যার নাম কিউবা, সেই কিউবা দেশটি আমেরিকার উপরে তার নিজের শক্তি জাহির করতে পেরেছিল এবং আমেরিকার মতো এক শক্তিশালী রাষ্ট্র কিউবার কাছে বলা যেতে পারে এক প্রকার নত স্বীকার করতে বাধ্য হয়েছিল। সে গল্প বা সে ইতিহাস আমরা যাই বলি না কেন, তাতে প্রবেশ করার আগে আমি আপনাদেরকে একটু ম্যাপে দেখিয়ে দিই আমেরিকা ও কিউবার অবস্থানটা কোথায় ছিল, তাহলে আপনাদের এই ইতিহাস বা গল্প জানতে অনেক সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শনার্থীরা দেখুন, এটি হচ্ছে আপনার আমেরিকা, অর্থাৎ দক্ষিণ আমেরিকা। এই যে আপনারা সীমা দেখছেন, এই সীমা ভিতরটা হচ্ছে দক্ষিণ আমেরিকা, এখানে আছে ফ্লোরিডা, এখানে আছে ওয়াশিংটন ডিসি এবং এখানে আছে নিউ ইয়র্ক। ঠিক আমেরিকা থেকে 150 কিলোমিটার দূরে, অর্থাৎ 150 কিলোমিটার দূরে আছে কিউবা নামে একটি দেশ, যার রাজধানী হাভানা। এই কিউবার পাশে আছে হাইতি, তার নিচে আছে জামাইকা এবং এই অঞ্চলটি বলা যেতে পারে দ্বীপ রাষ্ট্র। এই অঞ্চলটি আছে ক্যারিবিয়ান সাগরে। এদিকে আপনার আমেরিকা, আমেরিকার ঠিক এই পাশে অবস্থান করছে আটলান্টিক মহাসাগর। আশা করি আমি আপনাদের ম্যাপের অবস্থানটা বোঝাতে পেরেছি। এবারে আমরা আসি কিউবা সম্পর্কে ছোট্ট কয়েকটি কথা আপনাদের জানানোর জন্য। কিউবা একটি ছোট্ট দেশ হলেও সমগ্র পৃথিবীর চিনি এবং তামাক রপ্তানিতে তাদের অনেক বড় ভূমিকা রয়েছে, কারণ সমগ্র পৃথিবীর প্রায় বৃহৎ অঙ্কের চিনি রপ্তানি হয় কিউবা থেকে। কিন্তু এই দেশটি দরিদ্র হওয়ার কারণে 1903 খ্রিস্টাব্দে প্ল্যাট এগ্রিমেন্টের মধ্য দিয়ে আমেরিকা সরকার তার প্রতিবেশী এই দেশটির উপরে সামাজিক, রাজনৈতিক, আভ্যন্তরীণ ও অর্থনৈতিক কর্তৃত্বের অধিকার লাভ করে।
কিন্তু 1934 খ্রিস্টাব্দে আমরা দেখতে পাচ্ছি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট আমেরিকার রাষ্ট্রপতি হবার পরে এই প্ল্যাট চুক্তি বা প্ল্যাট এগ্রিমেন্ট বাতিল হয়ে যায়। কিন্তু বাতিল হয়ে গেলেও কিউবার উপরে আমেরিকার কর্তৃত্বের কোনো অবসান ঘটেনি। আমরা দেখতে পাচ্ছি যে 1946 খ্রিস্টাব্দের পরিসংখ্যানে কিউবার 1/3 কৃষিযোগ্য জমির উপরে কর্তৃত্ব ছিল 900 বিদেশি সংস্থার, যার মধ্যে বেশিরভাগটাই ছিল আমেরিকার নিয়ন্ত্রণাধীন। এবং কিউবার 40% আখের জমির কর্তৃত্ব ছিল আমেরিকার হাতে। 1952 খ্রিস্টাব্দে ফ্যালজেনিকো বাতিস্তা নামে এক ব্যক্তি আমেরিকার সাহায্য নিয়ে আমেরিকার তাবেদার সরকার কিউবাতে প্রতিষ্ঠা করে এবং ফ্যালজেনিকো বাতিস্তা 1954 খ্রিস্টাব্দে আমেরিকার সমর্থন নিয়ে তিনি কিউবার রাষ্ট্রপতি নির্বাচিত হয়। বলা যেতে পারে এই বাতিস্তা সরকার ছিল একেবারেই আমেরিকার আজ্ঞাবহ রাবার স্ট্যাম্প বা তাবেদার সরকার, যে কারণে কিউবার সাধারণ জনগণ তারা কিন্তু বাতিস্তা সরকারকে পছন্দ করেনি। কাজেই বাতিস্তা সরকারের প্রতি তাদের কোনো প্রকার জনসমর্থন ছিল না। যাই হোক, 1949 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি সমাজতান্ত্রিক আদর্শে উদ্বুদ্ধ এক ব্যক্তি যার নাম ফিদেল কাস্ত্রো, তিনি সোভিয়েত রাশিয়া, সমাজতান্ত্রিক চীন ও পৃথিবীর অন্যান্য সমাজতান্ত্রিক রাষ্ট্রের সহযোগিতা নিয়ে 1959 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি বাতিস্তা সরকারকে উৎখাত করে তিনি কিউবার রাষ্ট্র ক্ষমতা দখল করেন। এবং এই ফিদেল কাস্ত্রো সে ক্ষমতায় আসার পরেই তার প্রথম ও প্রধান কাজ ছিল কিউবাতে অবস্থিত বিদেশি কোম্পানিগুলির উপরে রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপ করা এবং তিনি জাতীয়করণ করেছিল কৃষির বড় বড় স্টেটগুলি, জাতীয়করণ করেছিল কৃষি খামারগুলি, জাতীয়করণ করেছিল দেশি ও বিদেশি বিভিন্ন কোম্পানিগুলি। এর ফলে আমরা দেখতে পাচ্ছি কিউবার সাধারণ মানুষের আর্থিক মানোন্নয়ন ঘটছে, যেটা আমেরিকা কোনোভাবেই পছন্দ করেনি। সর্বোপরি ফিদেল কাস্ত্রো বৈপ্লবিক সামাজিক ও অর্থনৈতিক ক্রিয়াকলাপের ফলে কিউবার সাধারণ জনগণের আমরা দেখতে পাচ্ছি উন্নতি বিধান ঘটেছিল, যেটা কোনোভাবে আমেরিকা চায়নি। উপরন্তু ফিদেল কাস্ত্রো সে ইন্ধন জুগিয়েছিল আমেরিকার বিরুদ্ধে যে সমস্ত রাষ্ট্রগুলি বিদ্রোহ করেছিল তাদের সমর্থন। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে পৃথিবীর ক্ষুদ্র দেশ যেগুলি ছিল বা ছোট দেশ, যেমন হাইতি, নিকারাগুয়া, ভেনেজুয়েলা, এই দেশগুলি আমেরিকার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। ফিদেল কাস্ত্রো এই দেশগুলিকে বিভিন্নভাবে সাহায্য করেছিল আমেরিকার বিরুদ্ধে বিদ্রোহকে জারি রাখবার জন্য। কিন্তু দুঃখের বিষয়, এতদ সত্ত্বেও আমেরিকার সঙ্গে কিউবার সম্পর্ক ঠান্ডা গরম অবস্থার মতোই ঢিলেমিভাবে চলতে ছিল। কিন্তু 1961 খ্রিস্টাব্দে ফিদেল কাস্ত্রো যখন আমেরিকা সরকারকে পত্র মারফত জানালো যে আমেরিকার 11 জনের বেশি কর্মচারী কিউবাতে অবস্থিত, ভালো করে খেয়াল করবেন, আমেরিকার মানুষ যাদের সংখ্যা 11-র মধ্যে হবে তারাই কিউবাতে অবস্থিত দূতাবাসে কাজ করতে পারবে বা থাকতে পারবে। 11 জনের বেশি আমেরিকানকে কিউবার মার্কিন দূতাবাসে থাকতে দেওয়া হবে না। এই ঘটনার ফলে আমেরিকা অত্যন্ত অসম্মানিত বোধ করেছে এবং কিউবার সঙ্গে তাদের সম্পর্কের ভীষণভাবে অবনতি ঘটেছে, যার একেবারে সমাপ্তি ঘোষণা হচ্ছে 1962 খ্রিস্টাব্দে। তো 62 খ্রিস্টাব্দের ভয়ঙ্কর সেই ঘটনাটা বলার আগে বলে দিই, 1961 খ্রিস্টাব্দে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা সরকার তারা ফিদেল কাস্ত্রোকে উৎখাত করবার জন্য আমরা দেখতে পাচ্ছি মার্কিন B-26 বোমারু বিমান পাঠিয়েছিল কিউবাতে, কিন্তু তারা ফিদেল কাস্ত্রোর কোনো ক্ষতি করতে পারেনি, বরং আমেরিকা এই ঘটনাতে অনেক বেশি অপমানিত হয়েছে বিশ্ববাসীর কাছে। সমগ্র পৃথিবী নিন্দা করেছে আমেরিকার মতো আর্থিক সমৃদ্ধ একটি দেশের তার প্রতিবেশী একটি ক্ষুদ্র দরিদ্র রাষ্ট্রের প্রতি এই বিমাতৃসুলভ আচরণের জন্য। যাই হোক, 1962 খ্রিস্টাব্দে আমেরিকার গুপ্তচর বিমান তারা পৃথিবীর উপরে নজরদারি চালায়। এই নজরদারি চালাতে গিয়ে তারা দেখতে পেল কিউবার উত্তর অংশে, অর্থাৎ ঠিক এই জায়গাটা, অর্থাৎ হাভানাতে, আপনারা খেয়াল করুন, এই যে দক্ষিণ আমেরিকা, এই যে কিউবা, এই যে হাভানা, এটার মাঝখানে আমেরিকা থেকে কিউবার দূরত্ব 150 কিলোমিটার। এই হাভানাতে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে এখানে একটি পরমাণু ঘাঁটি বা সামরিক ঘাঁটি স্থাপন করা হয়েছিল এবং এখানে বিভিন্ন রকমের যুদ্ধ বিমানের সরঞ্জাম আপনার সোভিয়েত রাশিয়া থেকে নিয়ে এসে সেগুলোকে জোড়া লাগিয়ে এক শক্তিশালী সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছিল। এই সামরিক ঘাঁটি তৈরি করার ফলে সমগ্র পশ্চিম গোলার্ধ এবং আমেরিকার নিরাপত্তা একদম জিরো হয়ে গিয়েছিল। অর্থাৎ এখান থেকে যে কোনো মুহূর্তে নিউ ইয়র্ক আক্রমণ করা যেত, এখান থেকে যে কোনো মুহূর্তে ওয়াশিংটন ডিসি আক্রমণ করা যেত, এখান থেকে যে কোনো মুহূর্তে ফ্লোরিডা আক্রমণ করা যেত, একেবারে ধূলিসাৎ করে দিতে পারত সমগ্র আমেরিকা তৎসহ পশ্চিম গোলার্ধকে। যে কারণে আমেরিকা অত্যন্ত শঙ্কিত হয়ে ওঠে, বিচলিত হয়ে ওঠে। তৎকালীন আমেরিকার রাষ্ট্রপতি কেনেডি 1962 খ্রিস্টাব্দে কেনেডি এই ঘটনাতে এতটাই বিচলিত হয়ে ওঠেন যে তিনি 1962 খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়ার রাষ্ট্রশাসক বা প্রধান শাসক অর্থাৎ জন কেনেডি, সরি আমি একটু ভুল বললাম, নিকিতা ক্রুশ্চেভ, রাশিয়ার রাষ্ট্রপতি নিকিতা ক্রুশ্চেভকে তিনি জানান যে কিউবা থেকে যদি আমেরিকাতে কোনো রকম কোনো আক্রমণ হয় তাহলে তার সম্পূর্ণ দায় নিতে হবে সোভিয়েত রাশিয়াকে এবং তার জন্য তারা যথার্থ জবাব দেবে সোভিয়েত রাশিয়াকে। এতে কিন্তু সোভিয়েত রাশিয়া বা কিউবা কোনোভাবে দমে যায়নি। যে কারণে আপনারা অবাক হবেন, 62 খ্রিস্টাব্দে আমেরিকা সমগ্র কিউবার এগেনস্টে নৌ অবরোধ একটা বা নেভাল ব্লকেড জারি করেছিল। আমেরিকা সরকার 62 খ্রিস্টাব্দে এক বিবৃতিতে জানায় যে কোনো দেশের জাহাজ, এমনকি রাশিয়ার জাহাজ কিউবাতে প্রবেশ করবার আগে সেগুলোকে তল্লাশি করা হবে, তারপরেই সেই জাহাজগুলিকে কিউবাতে প্রবেশ করতে দেয়া হবে। অনুরূপভাবে কিউবা থেকেও কোনো জাহাজ বিদেশে যেতে গেলে তাদেরকে আমেরিকা তল্লাশি করবে, নতুবা তারা গুলি চালাবে। যদিও এরপরে সোভিয়েত রাশিয়া সরকার আমেরিকাকে স্পষ্ট ভাষায় জানায় তাদের জাহাজ কিউবাতে যাবার পথে বাধাপ্রাপ্ত হলে তারাও কিন্তু পাল্টা গুলি চালিয়ে তার প্রত্যুত্তর দেবে। কাজেই সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পারছো 1962 কিউবাকে কেন্দ্র করে, অর্থাৎ কিউবার যে পরমাণু ঘাঁটি বা ক্ষেপণাস্ত্র ঘাঁটি বা সামরিক ঘাঁটি, আমরা যে নামেই তাকে অভিহিত করি না কেন, এটির কারণে সমগ্র ইউরোপ শুধু নয়, পৃথিবী জুড়ে একটা যুদ্ধের দামামা বেজে ওঠে, পৃথিবী জুড়ে একটা অন্ধকারময় পরিস্থিতির সূচনা হয় এবং অনেক আন্তর্জাতিক ইতিহাস চর্চাকারীরা বা ইতিহাসবিদরা অনুমান করে হয়তোবা 1962 খ্রিস্টাব্দে সমগ্র পৃথিবী জুড়ে আবার একটা তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হতে চলেছে। কিন্তু আমরা জানি সময়ের সঙ্গে সঙ্গে মানুষের শুভবুদ্ধির জাগরণ হয়। 1962 খ্রিস্টাব্দেও সেই শুভবুদ্ধির জাগরণ বিশ্ব নেতাদের হয়েছিল, যে কারণে 62 খ্রিস্টাব্দে আমরা দেখতে পাচ্ছি আমেরিকার প্রেসিডেন্ট কেনেডি তিনি ক্রুশ্চেভকে অনুরোধ করেছিল এই সমস্যার সমাধানের জন্য। তার কোনো সুফল না হবার ফলে আমরা দেখতে পাচ্ছি 1962 আমেরিকা, সোভিয়েত রাশিয়া এবং কিউবা এই তিনটে রাষ্ট্রই কিউবার সমস্যার কথা ইউনাইটেড নেশনস অফ অর্গানাইজেশনের সিকিউরিটি কাউন্সিল বা সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে তারা উত্থাপন করেন এবং জাতিপুঞ্জের জেনারেল সেক্রেটারি উত্থান এবং সারা পৃথিবী জুড়ে সৃষ্টি হওয়া, বিশেষ করে ভারতের মাটি থেকে সৃষ্টি হওয়া জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য রাষ্ট্ররা তারাও এই তিনটি দেশকে অনুরোধ করে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য। যাই হোক, দীর্ঘ আলোচনার পরে রাশিয়ার রাষ্ট্রপ্রধান নিকিতা ক্রুশ্চেভ তিনি মার্কিন রাষ্ট্রপতি কেনেডিকে জানান, যদি আমেরিকা সরকার এই মর্মে নিশ্চয়তা দেয় তারা কিউবাকে আক্রমণ করবে না, দ্বিতীয় তারা কিউবার এগেনস্টে জারি করা নৌ অবরোধ প্রত্যাহার করে নেবে এবং রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা পৃথিবীর যে স্থানগুলিতে পরমাণু ঘাঁটি নির্মাণ করেছে সেগুলি বন্ধ করে দেবে, রিডিউস করে নেবে, তাহলে কিন্তু তারা কিউবা থেকে এই সামরিক ঘাঁটি সরিয়ে আনবে। এবং বাস্তবিক ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে 1962 খ্রিস্টাব্দের 20 নভেম্বর একটা মীমাংসা হচ্ছে এবং 1962 খ্রিস্টাব্দের 20 নভেম্বর আমেরিকা এবং সোভিয়েত রাশিয়া ও কিউবার মধ্যে এক শান্তি চুক্তি স্থাপিত হয়ে তারা নৌ অবরোধ প্রত্যাহার করে নেয় এবং সমগ্র পৃথিবী আসন্ন এক ভয়ঙ্করতম বিভীষিকাময় যুদ্ধের হাত থেকে মুক্তি পায়। কাজেই জীবন রক্ষা পায় শিশুদের, রক্ষিত হয় নারীর সম্ভ্রম, রক্ষিত হয় সমগ্র পৃথিবীর মানুষের কষ্টার্জিত সম্পদের, শান্তি প্রতিষ্ঠিত হয়। আমরা প্রার্থনা করব পৃথিবী জুড়ে যুদ্ধের পরিবর্তে এভাবেই যেন শান্তি প্রতিষ্ঠিত হয়। যাই হোক সুপ্রিয় দর্শক, আশা করি আমার আলোচনা থেকে তোমরা 1962 খ্রিস্টাব্দের কিউবা সংকট সম্পর্কে একটা প্রাথমিক ধারণা অর্জন করেছ।
আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন এবং আপনাদের যদি এই বিষয় সংশ্লিষ্ট কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই টেলিগ্রামে গিয়ে Dr. Dipankar Ghosh সার্চ করে সেখানে আপনারা আপনাদের প্রশ্ন জানাতে পারেন। আমি নিশ্চয়ই যথার্থ সময়ে তার উত্তর দিয়ে আমার চাকরি প্রার্থী ও আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেদের পাশে থাকবার প্রয়াস করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, আমার শুভেচ্ছা ও শ্রদ্ধা নেবেন।